আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মশরিকে হুব্বে মুহাম্মদ,
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মতলায়ে দিওয়ানি ما مطلع خورشید عشق است سینه سوجان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই জবান খুলে আল্লাহর জিকির করতে কোনো সমস্যা আছে?
নাই।
আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে কিন্তু মৃত্যুর সময় এই কলেমার জিকির করতে করতে যদি মারা যায়, শুধু কলেমার জিকির জবানে জারি রাখার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
এই যে সুবহানাল্লাহ শব্দটা অনেকে ইচ্ছা করেই বললেন না, যারা বললেন তাদের নামে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে একটা গাছ লাগাই দিবে। আপনি বসে আছেন, গ্রামের নাম হলো দামড়া, তাই না? দামড়ার মাহফিলে, আর আপনাদের নামে আল্লাহ গাছ লাগাইলো জান্নাতের বাগানে। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনার হয়তো বিশ্বাসই হচ্ছে না, একবার সুবহানাল্লাহ বললে একটা গাছ হবে, সেটা কি ইউক্যালিপটাসের গাছ হবে? এমন একটা ফলবান বৃক্ষের গাছ যে গাছের ছায়া অতিক্রম করতে তেজস্বী ঘোড়ার পাঁচশো বছর সময় লাগবে। এরপরেও তারা সুবহানাল্লাহ বললেন না, মানে এত কিছু বলার পরেও তারা সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তি হলো চরমতম সবচাইতে বড় মুনাফিক, যার জবান থেকে তিনটা তসবিহ অনায়াসে উচ্চারণ হয় না। সবচাইতে বড় মুনাফিক তারাই, একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। বাংলাদেশে দেখবেন অনেক বড় বড় দল আছে, কিন্তু আল্লাহু আকবার স্লোগান নাই। জোরে কোন কথা ঠিক কিনা? দল বড়, স্লোগান আল্লাহু আকবার নাই, বুঝবেন ওটা হলো মুনাফিকের দল। জোরে কোন কিসের দল? আর মুসলমান যারা হবে এই তিনটা তসবির ব্যাপারে তাদের কোনো আপত্তিই নাই। একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা কি? আল্লাহু আকবার। তো আমরা যে কলেমার জিকির করতেছি, এটা কি তুইয়া মুইয়া জিকির? আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। সবচাইতে উত্তম জিকির হলো এই যে বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীর জবানে এই জিকির চালু ছিল।
সুবহানাল্লাহ।
আর সেই জিকির করতে আপনাদের আপত্তি, কেউ করতেছেন কেউ করতেছেন না, তার মানে কি? এটা কি তাহিরি বাবার জিকির? এটা কি দয়াল বাবার জিকির? যেমন দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, ও আ সেই জিকির এটা। এই জন্য জবান খুলে ইমানের দাবি নিয়ে সকলে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান আলী তোজা মিয়া হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ইয়াতিমখানা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ইসলামী জলসায় আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান সাহেব, মাশাআল্লাহ, ছোট মানুষ, পরিচালক Razzak tour and travels Sirajganj. আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং দোয়া করছি আল্লাহ পাক তাকে ঈমান ইসলামের জন্য পরিপূর্ণতার সঙ্গে কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকের এই মাহফিলের প্রধান অতিথি এমনি এমনি খালি নাম দেওয়া লাগে তাই, ওইগুলার আমি শুভেচ্ছা জানাই না যে বিজ্ঞাপনে থাকে মাহফিল আসে না, খামাখা। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম এ জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদের মাঝে মাঝে যদি বসে থাকে আছে, আবার মঞ্চ উপবিষ্ট আছে আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। মনে হচ্ছিল যে মাহফিল হবে না, এরকম একটা পরিস্থিতি, ঠিক কিনা বলেন? আসলে আল্লাহ যদি চায়, আমরা যা চিন্তা করি তার উপর দিয়ে আল্লাহ দেয়। আমরা হয়তো মনে করেছিলাম যে হাজার হাজার মানুষ হবে, কিন্তু আমরা তো ভাবলে হবে না। হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে, এমন সময় সাইড দিয়ে এক পাগল যাচ্ছে আর বলতেছে মানুষ নাই রে, মানুষ নাই। আসলে কি মানুষ নাই? এই যে হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে, অথচ পাগল বলতেছে মানুষ নাই রে, মানুষ নাই। একজন খাওয়া দাওয়া বাদ দেওয়া পাগলের কাছে গিয়ে বলতেছে, তুমি যে কইলা মানুষ নাই, তাহলে এরা কি? বলে এরা হলো মানব রূপী, মানব রূপী সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ কোরআনে বলেছেন যে এরা মানুষের চেহারায় থাকলে কি হবে, এরা জন্তু জানোয়ারের চাইতে জঘন্য।
নাউযুবিল্লাহ।
আজকে জন্তু জানোয়ারের চাইতে জঘন্য মানবরূপী, এদের ভিতর থেকে আপনাদেরকে বাছাই করে করে সুবহানাল্লাহ বলেন।
সবাইকে আসতে পারবে? এদের ভিতরে আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন সেই সকল আল্লাহর বান্দারা আমার সামনে বসে আছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা যখন আমরা করব তখন পুরাপুরি করতে হবে, আধা আধি করলে হবে না। আমরা যখন বলি আলহামদু, আলহামদু শব্দের অর্থ হলো আমি প্রশংসা করিতেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন লিমানিল হাম, তুমি কার প্রশংসা করতেছ? তোমাকে তো প্রশংসা করার আক্কেল নাই, যখন যা পাও তারই প্রশংসা করো। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ঠেলা পড়ে চোর ডাকাতের প্রশংসা করি। আমরা জানি এই নেতা সবচাইতে বড় চোর, তারপরও নেতার চামচা বলতেছে আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র। জোরে কোন কথা ঠিক কিনা? মানে আমাদের প্রশংসা করার কোনো আক্কেলই নেই। এই জন্য আল্লাহ বলতেছেন লিমানিল হামদ, তুমি কার প্রশংসা করতেছ? আমরা যখন বলি লিল্লাহে, আমরা আল্লাহর প্রশংসা করতেছি, তখন আল্লাহ বলে মানিল্লাহ, কোন আল্লাহ? কারণ তোমাকে আল্লাহর তো হিসাব নাই। আপনারা বলেন তো আল্লাহর হিসাব আছে না নাই? কথা কয় না। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন না? মাইকের সাউন্ড কি ঠিক আছে? তো হো হ্যাঁ ধরা লাগবে, এমনি তো হাজার হাজার মানুষের মধ্যে ওয়াজ করা অভ্যাস। আজকে এই কয়েকজনে যদি আবার বোবা হন তাহলে তো ওয়াজ হবে না রে। বুঝার লাগবে আমরা অল্প হলেও হা হুকারে সবার চাইতে বেশি। আমার কথা কি বুঝলেন? তো এখন বলেন তো আল্লাহর হিসাব আছে না নাই? একটা সূরাই আল্লাহ নাজিল করেছে। কোরআন শরীফে যত সূরা আছে প্রত্যেক সূরার নাম সূরার ভিতরেই পাবে, কিন্তু একটা সূরা আল্লাহ নাজিল করেছে, আপনি গোটা সূরা পড়েন, সূরার নাম সূরার মধ্যে নাই। আপনি সূরা নাস পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরার নাম কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরার নাম কি? ইজা জা নাসরুল্লাহ, এই সূরার নাম কি? নসর। কিন্তু আপনি পড়েন তো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরার মধ্যে সূরার নাম আছে?
কেন নাই? কোনোদিন চিন্তা করে দেখছেন যে একশো চোদ্দটা সূরার মধ্যে একশো তেরোটা সূরার নাম সূরার ভিতরেই আছে, কিন্তু শুধুমাত্র সূরা ইখলাস, যেই সূরা একবার পড়লে আল্লাহ খুশি হয়ে তার আমল নামায় দশ পারা কোরআন পড়ার সওয়াব দিয়ে দেয়। তাহলে আমরা খালি ওয়াজ শুনবো না, এখানে সওয়াবও কামাই করবো, ঠিক আছে? আমার সঙ্গে সকলে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে আল্লাহ কয়জন? এই সূরার মধ্যে আপনারা আল্লাহ কয়টা পেলেন?
একজন।
তো আল্লাহ কেন বলতেছে মানিল্লাহ, তুমি কোন আল্লাহর প্রশংসা করতেছো? এর কারণ হলো আমাদের মুখে এক আল্লাহ আছে, কিন্তু অন্তরে আল্লাহ লাগে, হিল্লাও লাগে। এরকম কথা কয় কি কয় না? খালি আল্লাহ দেওয়া হয় কেন, হিল্লাও লাগে। আপনারা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো হিল্লা আছে? জোরে কোন আছে? চাকরি না হলে চলবো কেমনে? ব্যবসা না হলে বাঁচবো না, আবাদ না হলে খাবো কি? আপনারা বলেন তো চলানোর মালিককে, বাঁচানোর মালিককে, খাওয়ানোর মালিককে? তাহলে আমরা কেন বলি আবাদ না হলে কি খামো ভাইরে? আল্লাহ বলেছেন ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি। এই যে ছোট ছোট বাচ্চারা ঘাট ধরে ঘুরতেছে না, এরা কিন্তু বড় হলে সবচাইতে বড় জালেম হবে। জোরে কোন কি হবে? কারণ এই বয়সে এত রাত্রে এরা রাস্তায় বাহিরে ঘোরাঘুরি করে। রাত কত? এগারোর সময় কোনো ভালো মানুষের সন্তান অযথা ঘোরাঘুরি করবি? কথা কন না কেন ভাই? কথা কন, কথা বলেন না কেন? কোন ভালো মানুষের সন্তান এত রাত্রে অযথা ঘুরবে না, হয় ঘুম পারবে না হয় কোরআনের মাহফিলে বসবে। জোরে কোন কথা ঠিক কিনা? এদেরকে যারা জন্ম দিছে, যারা জন্ম দিছে আল্লাহ ওদেরকে ধরবে। এই কি কিভাবে জন্ম দিলি রে? দোয়া দূরত করে জন্ম দিছিস, মোরগ মুরগির মতো লাভ দাও উঠছিস, কাম সারছিস, শালা করে জন্ম দেওয়াতে ভুল হয়ে গেছে। জোরে কোন কথা কথা কন।
ওয়াজ আতা ঘরে। মন খারাপ করেন না, আজকে বুঝতেছেন না, একদিন আপনাকে কান্দা লাগবে। যেই বাবার সন্তানেরা কোরআনের মাহফিল বাদ দিয়ে মেলার ঘরে, ওই বাবাকে একদিন কান্দা লাগবে, কান্দা লাগবে, কান্দেও কাম হবে না। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, সাত বছর থেকে তালিম দাও আর দশ বছর থেকে ঘাড় ধরে মসজিদে দিয়ে দাও। এমনি কয়নি। একটা ছেলেকে যদি ভালো করতে চান তাকে নামাজ ধরার লাগবে। জোরে কর, কি ধরার লাগবে? দুনিয়ার প্রধানমন্ত্রী, দুনিয়ার আর্মি পুলিশ দিয়ে কাউরে ভালো করা যাবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় অশ্লীলতা খারাপি থেকে বাঁচায় দিতে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বাবা হিসাবে যদি দায়িত্ব পালন না করেন, প্রধানমন্ত্রী খালি মডেল মসজিদ বানাবে আর আপনারা খালি ছায়া ছায়া দেখবে, ওরে বাবা রে কি সুন্দর রে, ভিতরে ঢুকে দেখেন মুসল্লি নাই, ভিতরে ঢুকে কি কি নাই, মুসল্লি নাই। আপনারা বলেন তো মসজিদ বানানো হয়েছে কি দেখার জন্যে? আজকে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মসজিদ বানিয়ে দিচ্ছে জনগণকে দেখার জন্য, নামাজ পড়ার জন্য না। খালি দেখ, আমি পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানাচ্ছি, তোরা চায় থাকে দেখ। প্রধানমন্ত্রী যদি মসজিদ বানানোর সাথে নামাজের নিয়ত করত, তাহলে পাল্টান পার্লামেন্টে নামাজের আইন পাশ করতে। ধরে কোন কথা ঠিক না? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমির মধ্যে কাউকে যদি ক্ষমতা দেওয়া হয়, সে যদি মুসলমানের বাচ্চা হয়, তার এক নম্বরের দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা না, এক নম্বরের দায়িত্ব ফোর লাইন রাস্তা করা না, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। ধরে কোন কথা ঠিক না? আজকে যদি আমাদের ছেলেরা নামাজ পড়তো, ওর হাতে four G five G mobile থাকলেও কোনো টেনশন হতো না, কোনো টেনশন নেই। কারণ মোবাইলের খারাপগুলো দেখবেই না, কারণ নামাজই বলবে ওগুলো দেখা যায় না, এগুলো দেখিস না। আর এখনকার যুবকেরা দরজা জানলা বন্ধ করে কেউ চেতন নেই। আমি এখন দেখি, আর ভিতরে যদি ইমান থাকে তাহলে বলতো কেউ চেতন না থাকলেও তোর আল্লাহ চেতন আছে রে। ধরে কথা ঠিক কি না? কেউ না দেখলেও কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। তো যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন, আমরা সে আল্লাহর প্রশংসাকে আদাদি করব না পুরোপুরি করব? পুরোপুরি প্রশংসা কি আল্লাহ বলতেছে মানিল্লাহ, কোন আল্লাহ? আমরা সঙ্গে সঙ্গে বলবো রব্বিল আলামিন।
আমরা এমন একজন আল্লাহর প্রশংসা করতেছি যিনি হলেন গোটা বিশ্ব জগতের প্রতিপালনকারী। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়ায় আমি আমার কপালে এরকম হাত দিয়া, এরকম কপালে হাত দিয়া চুমা খাই। তা আমার ছোট মেয়েটা দেখে ওর মাকে করছে, আব্বা মনে হয় পাগলা হচ্ছে, নিজের কপালে হাত দিয়ে চুমা খায়। তোর মা আমার কয়, কে গো এটা কবে থেকে শুরু করছে? বলে এইটা অনেক আগে থেকে করি, কিন্তু প্রকাশ হয়ে গেছে। বলে এটা করার কারণ কি? আমি কইলাম এই কপালের বড় দাম রে, এই কপাল দিয়ে আল্লাহ আমাকে বিশ্বনবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছে। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। আপনারা বলেন তো কপাল পোড়াকে? যেই কপাল আল্লাহকে সেজদা করে না, ওই কপাল হলো পোড়া কপাল। জোরে কোন কি কপাল? যেই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে বলেছেন তোমাদের কোনো টেনশন নাই। যখন আল্লাহ হাকিম হয়ে আমাদের আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করবেন, আল্লাহর কাছে বারিস্টারি করে আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। এজন্য আমার সঙ্গে একটা গান গান, যারা পারেন তারা গান, আর না পারেন তো ভালো করে শোনেন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আছেন সাই, আমি এখন সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। সেই দিনে সে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে টিকিট কাটায় আছে যার। টিকিট কাটা বোঝায় হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই মনে করবে আমরা পার পাবো। আল্লাহ এত সহজ না। লা ইলাহা ইল্লাল্লাহ টিকিট কাটা তাদের আছে, তারাই শুধু জান্নাতে যাবে। ধরে বলেন সুবহানাল্লাহ। পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া। আপনারা বলেন তো গাড়ি ভাড়া কি?
গাড়ি ভাড়া হলো নেক আমল। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। আমি পাপী তিনি জামিনদার। আলহামদুলিল্লাহ।
লিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার কারণ হলো আমরা যে কোরআনের আলোচনা শুনব, এখানে একটা হাফিজি মাদ্রাসা করতেছে, করবে না করছে, চালু হয়ে গেছে,
করছে তিরিশ জন কোরআন হাতে নিয়ে ফেলছে।
মাশাআল্লাহ। আসলে ওই বাবাই হলো সবচাইতে বড় ভাগ্যবান, যার ছোট বাচ্চার হাতে থাকবে আল্লাহর কোরআন। আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ যে করলেন, এটা কি ঝাঁকির মতো করলেন? আপনি বলেন তো যে ছোট বাচ্চার হাতে আল্লাহর কোরআন থাকলে ওই বাবা মা ভাগ্যবান কেন হবে? এই কারণেই হবে, ওই বাচ্চা ছোট থেকে পাক হওয়ার শিক্ষা পাইছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি প্রাইমারি ক্লাসে উঠতেছে না বসতেছে, এই সবগুলো প্রাইমারি, পিঠের উপর ব্যাগ লিয়ে খাড়া হয়ে পেশাব করতেছে। আমি বললাম, কেরে বেটা বস রে, বসে থাকার পর কোন ক্লাসে পড়িস? টুয়ে পড়িস চাচা। তো কেমনে পেশাব করা লাগে, তোর স্যার তোকে শিখাইনি? ও তখন বলে, চা চা দেখি খন প্রাইমারি পেশাবখানার যায় দেখি আমার সারই খাড়া হয়ে পেশাব করে, ওর সারই খাড়া হয়ে মারে, তাহলে বসবি। আর এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন শরীফ ধরতেই পারবে না, স্পর্শ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবে। তাহলে আপনারা বলেন তো, আপনার সন্তানকে আপনি অপবিত্র হওয়ার শিক্ষা দিবেন না পবিত্র হওয়ার শিক্ষা দিবেন? দুই একজন কথা, যারা বিয়ে করেনি এরা বলতেছে, কে রে বাবারা, এই আপনাকে মুখত কি জবান নাই? এই যে পবিত্র হওয়ার শিক্ষা দিবেন এই কথাটা তারা বলতেছেন না, মনে করেন বলতেছি না, আল্লাহ কয় বলিস না বলিস না, তোর মরার একদিন আগে জবান থাকবি না, তোর সবই ঠিক থাকবি, চোখ থাকবি, কান থাকবি, হাত থাকবি, কিন্তু জবান নাই। সবাই বলবে আরে লোকটার সবই ঠিক আছে রে, জবান নাই। জবান কেন নাই? মানে মরার সময় ওর কলেমা নসিব হবে না, এই জন্য মরার আগে আল্লাহ জবান কাড়াই নেয়। এরকম লোক আপনারা দেখেন নি? বিশ্বাস করেন, যে লোক মরার আগে জবান যায়, ও আল্লাহর সঙ্গে সবচাইতে বড় গাদ্দারি করেছে। তা আপনারা কি আল্লাহর সাথে গাদ্দারি করবেন? তা আপনার সন্তানকে পবিত্র হওয়ার শিক্ষা দিবেন না অপবিত্র হওয়ার শিক্ষা দিবেন? বাবা হিসাবে সিদ্ধান্ত আপনাদেরকে নেওয়া লাগবে। আমি যে কোরআন থেকে আপনাদের তাফসীর শোনাবো, এ কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ।
যেই কোরআনে আল্লাহ বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।